সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব থাই পাঙ্গাস মাছের পোনার ধানী পোনার ভিডিওটি নিয়ে। আমাদেরকে ব্যাপকভাবে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ধানী যেগুলো রয়েছে এক হাজার থেকে দুই হাজার ভিতরে বা পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে, সেক্ষেত্রে ওই মাছগুলো একটা চাষির পুকুরে নার্সিং করতে গেলে বা পুকুরে মজুত করতে গেলে একটা চাষি সব দিক দিয়ে সুবিধা পাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা দশ হাজার বিশ হাজার কেজির মাছের পোনাগুলো ধানিগুলো তারা নিতে চায়। মূলত আমি একটা জিনিস প্রশ্ন করে থাকি, একটা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন আমরা পুকুরে নার্সিং করি, রেণু যখন ছেড়ে থাকি, সেক্ষেত্রে এক মাসের ভিতরে ওই পুকুরে খেয়ে দেওয়া অসম্ভব। আর যদি কোনো চাষি খেয়েও দিয়ে থাকে, ওই মাছগুলো জালেতে ঘষা লাগে বা মাছের ক্ষেত্রে অন্যরকম সমস্যা হয়। সেক্ষেত্রে একটা চাষি যখন এই মাছগুলো নেয়, কখনো একটা চাষি সফলবান হতে পারে না। বিশেষ করে তাদের কোন মাছের পোনা প্রয়োজন, এক থেকে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ থেকে ছয় হাজার এর ভিতরে একটা চাষি যদি এই লাইনের মাছের পোনাগুলো পুকুরে মজুত করে থাকে, সেই ক্ষেত্রে একটা চাষি আমার যতটুকু ধারণা ওই চাষি একটা সফলবান হতে পারবে বা দেখা যাচ্ছে তার পুকুরে সঠিকভাবে সে মাছগুলো নির্বাচন করতে পারবে। এখন যদি আপনি বলেন কেজিতে তিরিশ হাজার চল্লিশ হাজার কেজির মাছের পোনা আপনি পুকুরে নার্সিং করতে চান, সেই ক্ষেত্রে কতগুলো টিকে? আপনি এক লক্ষ মাছ ছাড়বেন, ওইগুলা আপনি যদি বিশ্বাস না হয় আপনি একটা পুকুরে নার্সিং করে দেখতে পারেন, দশ থেকে পনেরো হাজার পিস মাছ পাইতে পারেন কি না সেটা অসম্ভব। আমরা অনেক সময় দেখে থাকি পুকুরে মাছগুলো ছাড়ার পরে মাছগুলো মজে যায়, তো ওরকম হতে পারে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেজিতে দুই হাজার থেকে তিন হাজার, আমি বলছি না যে আপনি ওইগুলো আবার লাইনের মাছের পোনা নেন, তারপরে বলি যদি আপনাদের ওরকম আগ্রহ থাকে কেজিতে তিরিশ চল্লিশ হাজার মাছের পোনা পুকুরে নার্সিং করে দেখেন, যদি হয় ফলাফল তো আলহামদুলিল্লাহ, যদি না হয় সেটা আমার কমেন্ট বক্সে জানাইবেন। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো অথবা বড়, অর্থাৎ পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে, এক থেকে দুই হাজারের ভিতরে বা তার থেকে বড় যেগুলো আছে কেজিতে আটটা দশটা পাঁচটা ছটা একশো দেড়শো দুশো তিনশো চারশো পাঁচশো এক হাজারের ভিতরে যে কোনো সাইজের মাছের পোনা হোক, আপনার অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।